আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে বিষয়ে আলোচনায় যাচ্ছি, যে বিষয় নিয়ে কোরআন হাদিস দৃষ্টিতে আলোচনা করব, সে বিষয়টা হচ্ছে মানুষ মরে গেলে বিলাপ করিয়া কাঁদা জায়েজ আছে কিনা। মানুষ আশ্রয় হচ্ছে বিলাপ করে মানুষ নিজের শরীর ফাটে ক্ষত করে ফেলে এবং পাঞ্জাবি বা শার্টের বুতাম কাপড় খুলে ফেলে দেয়, অজ্ঞান করে যায়। এর এটাকে মানে যা আমরা খাস বাংলা বলি, আমরা বুঝি যে বিলাপ, কান্নাকাটি করে, এই ছিল সেই ছিল। তো হ্যাঁ, হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আসছে যে হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মরিয়া গেলে বিলাপ করিয়া কাঁদা যায় না, কোনোভাবেই বিলাপ করা যাবে না। তাই কারণ তার জন্যে মনে মনে খুব সুখতাপ করতে পারেন। আপনি আস্তে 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 তার সুখে তাপে, তার মহব্বতে, তার গুণে, তার যত প্রকারের গুণ আছে অথবা যত মহব্বত আছে, এই মহব্বতে কোনো মানুষ মারা গেলে বিলাপ করা যায় না। বিলাপ করা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছে। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে চারটি বিষয় রয়ে গিয়েছে, চারটা বিষয় রয়ে গিয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এক নম্বর হলো নিজের গুণের গর্ব, নিজে কি করছি না করছি, আমি এই করছি সেই করছি, আমার নিজের গুণ এত, এই আছে সেই আছে, এই নিজের গুণের গর্ব। দুই নম্বরে কাহারও বংশের নিন্দা, নিজের গুণের গর্ব করা যাবে না এবং কাহারও বংশের নিন্দাও করা যাবে না। তিন নম্বরে গ্রহ নক্ষত্র যুগে বৃষ্টি চাওয়া, একটা নক্ষত্র এখানে আসছে ওখানে আসছে, হ্যাঁ এখন বৃষ্টি হবে, এরকম বলা। বৃষ্টি তো আল্লাহ পাক ভালো জানে কখন কোন জায়গায় কয় ফোঁটা ফেলবে। পৃথিবীর সৃষ্টি থেকে পৃথিবীর শেষ পর্যন্ত যত বৃষ্টি হয়েছে এবং হইতেছে এবং হবে, প্রত্যেকটা বৃষ্টির কণা কণার হিসাব, প্রত্যেকটা বৃষ্টির কণার হিসাব আল্লাহ রব্বুল আলামিন মিকাল ফেরেশতাকে এই স্মরণ রাখার জন্য ক্ষমতা দিয়েছে।
কত বড় জ্ঞান, কত বড় ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, কত বড় জেহেন দিয়েছেন মিকাইল ফেরেশতাকে। এবং কোন জায়গায় বৃষ্টি হবে না হবে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হইলে তখন মিকাইল ফেরেশতা সেখানে বৃষ্টি দেয়। তো এই নক্ষত্র যুগে বৃষ্টি চাইলে আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে চারটা জিনিস বহাল রয়ে গেছে। এক নম্বরে নিজের গুণের গর্ব, দুই দুই নম্বরে অন্য বংশের নিন্দা করা, তিন নম্বরে গ্রহ নক্ষত্র যুগে বৃষ্টি চাওয়া, তিন নম্বরে বিলাপ করা, ইয়ে চার নম্বর চার নম্বরে বিলাপ করা। এই বিলাপ করাটা আমার উম্মতের মধ্যে থেকে গেছে, থাকবে কিয়ামত পর্যন্ত। কিন্তু আমাদের সাবধান থাকতে হবে, আমরা কখনো যেন এরকম বিলাপ করবো না, মনে মনে ক্রন্দন করবো, দুই রাকাত নামাজ তার দোয়া করবো। কারণ বিলাপ যে ব্যক্তি করে ওই লোকটির কারণে মুর্দার কষ্ট হয়, কখনো এটা করা যাবে না। তাহার মৃত্যুর আগে যদি সে বিলাপ করে থাকে, এরকম ভুল করেছি, আমিও ভুল করেছি, আপনিও ভুল করেছেন, মনে করবেন ভুল করেছি, বিলাপ করেছি, এটা আমি ভুল করেছি। হ্যাঁ, এই হাদিস শোনার পরে আপনি অবশ্য অবশ্যই হাদিসে আসছে যে যদি কোনো এরকম লোকটা বিলাপ করে থাকে, কাল হাসরের ময়দানে লোকটাকে আলকাতরার একটা ড্রেস পরে দেওয়া হবে। আলকাতরার ড্রেস, আলকাতরা তো ড্রেস হয় না, আলকাতরা ড্রেস হয় না, কিন্তু কোনো লোক যদি তার শরীর কোনো ক্ষত করে থাকে, হাসরের ময়দানে আলকাতরার একটা প্রলেপ তার শরীরে দেওয়া দেওয়া হবে, এরপরে একটা পোশাক করে দেওয়া হবে, ফলে এই লোকটার ক্ষত জায়গায় আরো জ্বলে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, অসহ্য হয়ে যাবে। এমনকি যদি সে বিলাপ করেই থাকে, তার মৃত্যুর আগে তাওবা করতে হবে ওই বিষয়ে যে আমি আল্লাহ ভুল করেছি, বিলাপ করেছি, ভুল করেছি, আমি আর তোমার কাছে ক্ষমা চাই। তাওবা যদি না করে থাকে, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যে বিষয়ে আলোচনা ছিল এখন সমাপ্তি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।